তো আমরা এখন রয়েছি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি, অর্থাৎ তাদের মনে হয় জয়েন্ট ফ্যামিলি ছিল, সেই জয়েন্ট ফ্যামিলিটা এরকম ছিল। আসেন আমরা একটু ঘুরে দেখাই আপনাদের মাইকেল মধুসূদন দত্তের যে বাড়িটা এখনো পর্যন্ত একটু সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে মোটামুটি এই বাড়িগুলো একটু ভগ্ন স্তূপে পরিণত হয়েছে, যদিও মনে হয় বছরে একবার এটা একটু সংরক্ষণ করা হয়। মোটামুটি সেই আঠারোশো সালের বাড়িটার স্মৃতিচিহ্ন এখনো ধরে রাখার প্রচেষ্টা যেটা। কিন্তু ওই যে দেয়ালের যে কার্নিশগুলো দেখে মনে হচ্ছে যে এগুলো সত্যি সত্যি এরকম মানে অসাধারণ ইউনিক কারুকার্য। বর্তমান সময়ের বিল্ডিং গুলোতে কিন্তু এই ধরনের কারুকার্য পাওয়া যায় না, তাই না? এপাশে দরজাগুলো মোটামুটি মনে হচ্ছে না সেরকম, কিন্তু দরজা, তারপরে দরজার উপরের অংশগুলো মনে হচ্ছে না এটা অনেক আগের বিল্ডিং এরই একটা নিদর্শন। তার মানে হচ্ছে যে প্রত্যেক বছর যখন এই মধুমেলা শুরু হয় ঠিক সেই সময় হচ্ছে এখানে এই যে এই জায়গাগুলো রং টং করা হয় আর কি, রং করে এখানে মানে একটু দেখার উপযোগী করে করা হয় আর কি, যাতে মানুষ দর্শনার্থীরা একটু নতুন আবহাওয়া সৃষ্টি করার মতো একটা ব্যাপার ঘটে। তো মধুমেলা শুরু হবে এখনো প্রায় তিন চার দিন পরে, এক সপ্তাহ মতো পরে। তার আগের থেকেই এখানে বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি, যেখানে মানুষেরা আসা শুরু হয়ে গিয়েছে। এখানে যখন মেলা শুরু হবে তখন হাজার হাজার লোক প্রত্যেকদিন আসবে। বছরের এই সময়টাতে যখন এই যে কবির এই জন্মভিটায় একটা মেলা, বাংলাদেশের একটা বৃহত্তম মেলা, এই মেলা উপলক্ষে যখন এখানে মেলা বসবে এখানে, তখন হাজার হাজার মানুষ এখানে আসবে। তো মেলা শুরু হওয়ার পরপরই মূলত মূল আনুষ্ঠানিকতা আমরা একটু আগে এসে দেখতে দেখতেছি আসলে এখানকার পরিবেশগুলো কি। আমরা যখন সাধারণত এখানে আসি তখন তো আসলে মেলা শুরু হয়ে যায়, এখন কখনো রাতে আসা পড়ে, দিনের বেলায় ঠিক এই ভিউগুলো নিতে ওইভাবে আসা হয়নি। তো একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, ওই পাশটায় যাওয়া যাবে না? মানে এই বিল্ডিং এর ওই পাশে, বা এই বিল্ডিং এর ওই পাশে। এটা হচ্ছে কবির পারিবারিক পূজা মন্দির, তাই তো? তার মানে এখানে একটা মন্দিরের মতো ছিল, এখন এখানে কোনো পূজা অর্চনা করা হয় না। কিন্তু
প্রোটেক্টেড ছবি তুলবো। ওই শালার ভিতরে ছবি তুলবো হলো কত করে
নিচে করেন ইমরান ভাই ফোন নিচে করেন, ইমরান ভাই ফোন নিচে করেন।
ছেলে।
এই বিল্ডিংটা কিন্তু অসাম। একটু ভিতরের দিকে আসি আমরা। এটা হচ্ছে পা কবির পারিবারিক পুজো মন্দির, অর্থাৎ কবির পরিবার এখানে পূজা অর্চনা করতেন। তো এটা কিন্তু এখনো সেই আঠারোশো সালের স্মৃতি বহন করছে। এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে এটা অনেক আগের, অর্থাৎ আঠারোশো সালের পরেই এটার নির্মাণ কাজ শুরু হয়েছিল। তো অসাধারণ একটা স্থাপত্য কৃতি। এটা একটু ঘরের ভিতরে দেখানোর চেষ্টা করি এখানে কি কি আছে। একটু ভিতরে এটা হচ্ছে কাঠের বক্স, কবির পারিবারিক ব্যবহৃত, মানে কবির পরিবারের লোকজন মনে হয় এটা ব্যবহার করতো আর কি। পাশে একটু যাই, স্টিলের বক্স, স্টিলের বক্স। যাই হোক, এটা কবির পরিবারের কেউ হয়তো ব্যবহারটা করতো। পরামর্শ বক্স, মানে কি করলে এটা আরো বেশি ভালো ভালো থাকবে, এগুলো পরামর্শ। এগুলো কি মাইকেল মধুসূদন দত্তের বসত ভিটার এক অংশের খননের সময় প্রাপ্ত, অর্থাৎ এই বসত ভিটা যখন কিছু জায়গা খনন করা হয়েছে তখন ওই জিনিসগুলো এখান থেকে পাওয়া গেছে আর কি। এরপরে হচ্ছে যে পাত্রের খণ্ড অংশ, বিভিন্ন ধরনের পাত্র, সেগুলোর খণ্ডিত অংশ। আর হচ্ছে এইটা একটু দেখাই আমরা, কাঠের সিন্দুক। This is the most important things. কবির পারিবারিক মানে ভাবে ব্যবহৃত একটা কাঠের সিন্দুক। তৎকালীন সময় এই ধরনের সিন্দুক মানুষ ব্যবহার করত। অর্থাৎ ওই সময়কার যে সামাজিক প্রেক্ষাপট, মানে ওই সময়কার মানুষ যে কত সুন্দর নকশা করতো, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। মানে এত সুন্দর নকশা আঠারোশো দশ বিশ সালের দিকে মানুষ এই ধরনের নকশা করতে পারতো কাঠ খোদাই করে। এটা কিন্তু নিখুঁত একটা নিদর্শন। আচ্ছা, আমরা ওই ওই সাইডে মনে হয় কি একজন নামাজ পড়তেছে। আচ্ছা, আমরা একটু ওই ভিতরে যাবো তারপরে।
এই বিল্ডিং তো অসাধারণ। কবির কাকার বাড়ি, মানে কবির কাকার আগে একটা বাড়ি দেখলাম, এটার একটা, অর্থাৎ কবির পারিবারিক যে বাসভবন, এই বাসভবন কিন্তু অসাধারণ একটা স্মৃতিচিহ্ন। এটা কিন্তু একেবারে সেই রকমই রয়েছে যেরকমটা কবির পরিবারের লোকজন যেভাবে ব্যবহার করত। এর কাঠের এই যে এর যে ছাদের নকশাটা, অর্থাৎ এটা একটু দেখা, এই যে ছাদের নকশাটা কিন্তু মানে এখনকার সময়ের মতো কিন্তু ছাদ তৈরি করা না, এটা কিন্তু একটা লোহার পাত দিয়ে তৈরি করা হয়েছে। যে এগুলো এখন বন্ধ অবস্থায় আছে, এগুলো খুব বেশি কোনো কিছু আর।